Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো দুই যাই মিলে রেডি হয়ে পড়েছি। তো তোমাদেরকে আগের ব্লগেই বলেছিলাম যে সরস্বতী পুজোর ঠাকুর দেখতে যাব বাহিরি। তো যারা এখানকার আমার বন্ধুরা, তারা তো বাহিরি জায়গার নাম জানো। বাহিরি পূর্ব মেদিনীপুরের মধ্যে নম্বর ওয়ান পুজো। তো এই প্রথমবার দেখতে যাব, তার জন্য বাড়ির সবাই মিলে রেডি হয়ে পড়েছি। সবাই বলতে অনি, আমি, সুমি আর আমাদের ছোট ননদ আর সুমির ভাই। তো এতজন মিলে টোটোয় করে ঠাকুর দেখতে যাচ্ছি। তো এই ফার্স্টবার যাব একা, মানে এই কজন মেয়ে মিলেই যাচ্ছি। তো অনেকটা দূরে, তো তো একটু নার্ভাস লাগছিল যে কোথায় রাস্তা ঠিক খুঁজে পাবো কি না। তো যাই হোক, পৌঁছে গেছি। তো দেখো আমরা রাস্তায় প্রচুর ভিড়, প্রচুর।
হ্যালো হ্যালো হ্যালো, আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে এক বিশেষ বার্তা। মারিশদা প্রশাসন আপনাদের সুষ্ঠুভাবে আমাদের বাহিনী শারদ উৎসব প্রদর্শন করার জন্য সব সময় আপনাদের পাশে রয়েছে। আমাদের কিছু বিধি
মেলার ভেতরে চলে এসেছি। তো মেলাটা দেখো, বিশাল বড় এরিয়া জুড়ে মেলা হচ্ছে। আর দিনের বেলায় এত ভিড়, রাস্তায় ঠেল দিয়ে যেতে হচ্ছে, ঠেল দিয়ে। আর গাড়ি ঘোড়ার এত জ্যাম, মানে ভাবতেই পারিনি যে এখানে এত বড় মেলা হয় আর এত লোকের সমাগম। তো দোকানপত্র দেখো বন্ধুরা, লাইন ধরে দোকান বসছে। মানে যেরকম বলে না গান্ধী মেলার দোকান, ও মানে গান্ধী মেলার দোকানের মতন নাই হতে পারুক, কিন্তু সেই টাইপের মেলা হচ্ছে। বিশাল বড় মেলা, বিশাল বড়। আমি ক্যামেরায় হয়তো তোমাদের সবটা দেখাতে পারছি না, যেহেতু প্রচুর মানুষের ভিড়, তার জন্যই হয়তো অল্প ক্যামেরায় আসছে। তো তার জন্যই তোমরা হয়তো বুঝতে পারছো না যে কত বড় মেলা, কিন্তু বিশাল বড় মেলা। তো এখানকার যারা বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, তারা এই মেলায় কিন্তু অবশ্যই যেও। এই মেলা দুর্দান্ত মেলা। আর প্যান্ডেল তো মানে কি বলবো, অতুলনীয়, অতুলনীয়। এত সুন্দর, দুর্গাপূজার প্যান্ডেলকেও হার মানিয়ে দিয়েছে। তো এখানে নাকি যে প্রত্যেক বছর আলাদা আলাদা থিমের প্যান্ডেল তৈরি হয়। তো এখানকার লোকেদের মুখেই শুনেছি, এখানে আসতে লোকেদের সঙ্গে কথা বলতেই জানতে পারলাম যে এখানকার মেলা এত বড় করে হয়, এত বড় করে। আর এখানে অনেক গায়ক গায়িকা আর্টিস্টাররাও আসে। তো শুধু যে মানে কি বলবো, সবাই যে ঠাকুর দেখতে বা সরস্বতী পুজো বলে প্যান্ডেল দেখতে তা নয়, এখানে অনুষ্ঠান দেখতেও মানুষের প্রচুর ভিড় হয়।
চার দিন চলবে। এই চার দিনে বিকেল চারটে থেকে রাত্রি বারোটা পর্যন্ত সকল যানবাহন বন্ধ থাকবে।
আর ভেতরের থিমটা শুধু তোমাদেরকে দেখাই, দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে করেছে। মানে কি বলে, যে পুরাতন দিনের যে ছোট্ট বাড়ি, কুঁড়ে বাড়ি, ওইগুলো থিম তৈরি করেছে।
মোটরসাইকেল, টোটো, অটো, ছোট গাড়ি, বড় গাড়ি, এই সকল যানবাহন
আর প্রকৃতি, প্রকৃতিটাকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, মানে অসাধারণ। আমি তো এক কথায় বলবো যে নম্বর ওয়ান পুজোই হচ্ছে বাহিরের পুজো।
সকল বন্ধ থাকবে।
বাহিরের পুজোর মতন পুজো সত্যি এরকম আমি কোনো দিন দেখিনি।
প্রথম আপনারা যারা মারিশদা দিক থেকে বাহিনীতে প্রবেশ করছেন, সকল যানবাহন বন্ধ থাকবে।
আর প্যান্ডেলটার ভেতরে এত সুন্দর করেছে, মানে কি বলবো বন্ধুরা, তোমরা যদি না দেখো নিজের চোখে, তোমরা ভাবতেই পারবে না যে এত সুন্দর মেলা এই ভেতরেও হয়।
মোটরসাইকেল, টোটো, অটো, ছোট গাড়ি, বড় এই সকল গ্রামীণ ব্যাংকের সামনে বড় মাঠ রয়েছে, ওখানে আপনাদের যানবাহন রেখে আসবেন।
আর দিনের বেলা প্রচুর লোকের, যেহেতু সরস্বতী পুজো মানে সবাই দিনের বেলায় ঠাকুর দেখতে বেরায়। যেরকম দুর্গা পুজো আমরা কী করি, সন্ধ্যা থেকেই রাত পুরো রাত ধরে ঠাকুর দেখি, কিন্তু সরস্বতী পুজো হচ্ছে যারা দূরের যারা দূরের তারা দিনের বেলায় ঠাকুর দেখে নেয়, যারা পার্শ্ববর্তী এলাকার তারা রাতের বেলা দেখে।
যিনারা নামালিয়া সাইড থেকে প্রবেশ করছেন, ওনারা ওনাদের যানবাহন বাহিনী শ্মশান।
কিন্তু সরস্বতী পুজো হচ্ছে দিনের বেলা পুজো, তো দিনের বেলায় সবাই ঘুরতে বেড়ায়। আর এখানে ভেতরে ঠাকুরটা শুধু দেখো, এত সুন্দর ঠাকুর। আর এই বাহিরে শুধু যে এক জায়গায় পুজো হচ্ছে নয়, ভিন্ন ভিন্ন জায়গায়, মানে এ এক মোড় ছেড়ে আর এক মোড়ে, রাস্তার কি বলবো দশ হাত অন্তরে পুজো হচ্ছে। আর খুব সুন্দর সুন্দর আলাদা আলাদা থিম করেছে। তো এখানেও আরেকটা প্যান্ডেল তোমাদেরকে দেখাই, আরেকটা প্যান্ডেল তো খুব সুন্দর করেছে, অল্প সাজে কিন্তু খুব সুন্দর করেছে। কিন্তু এই প্যান্ডেলের ঠাকুরটা এত সুন্দর, মানে ভাবতেই পারবে না, পুরো দুর্গা পূজার প্যান্ডেল দেখতে এসেছি। আর যেরকম মনে হচ্ছে দূর থেকে দুর্গা প্রতিমাকে যেন দেখছি, খুব সুন্দর করেছে। আর প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষের ভিড় হয়েছে।
পুট আবার দেবজ্যোতিদার কাছে আপনি দাঁড়িয়ে পড়ুন পুটে।
আর এখানে একটা তোমাদের আকর্ষণীয় জিনিস দেখাই, এই যে দেখো সাপসিঁড়ি খেলা হচ্ছে।
যিনারা দশের উত্তর দিবেন আপনারা র্যাম্পের উপর আসতে পারেন।
তো তোমরা লুডো যারা খেলো, লুডোর দেখবে আর এক সাইডে সাপসিঁড়ি থাকে না, সাপসিঁড়ি খেলার জন্য, কিন্তু এখানে দেখো শুধু সাপসিঁড়ি খেলা হচ্ছে।
আবার পুট তিনজন হয়েছে, এবার চারজন হয়ে গেছে পুটে।
এই যে আগে থেকে নাম দিতে হবে খেলায় সেরকম কোনো ব্যাপার নয়, হঠাৎ করে গিয়েই তোমার যদি মন হয় যে না তুমি খেলবে, তো তুমি নাম দিতেই পারো।
ওরে বাবা।
আর আকর্ষণীয় আকর্ষণীয় প্রাইজও আছে, খুব সুন্দর সুন্দর প্রাইজ। আর এই প্যান্ডেলের দেখো একটা প্রজাপতির ফটোশ্যুট করার জন্য থিম করেছে। আর ওখানে কিন্তু সত্যিই প্রচুর ভিড় হচ্ছে, দিনের বেলাও মানুষ প্রচুর প্রচুরভাবে ফটো তুলছে। আর এখানে দেখো নৌকা এত সুন্দর করে সাজিয়ে তুলেছে পুজো প্যান্ডেলটাকে, সত্যি খুব ভালো লাগছে। আরও রাতের বেলা কত সুন্দর না লাগতো। আমরা তো রাতের বেলা যেহেতু অনেক দূরের ব্যাপার, তো রাতের বেলা ওখানে যেতে পারবো না, তার জন্য আমরা দিনের বেলায় ঘুরে এসেছি। সত্যি খুব ভালো লাগছে, দুটো প্যান্ডেলই দেখলাম, দুটো প্যান্ডেল দারুণ। আর এখানে দেখো, এখানেও আরও একটা তোমাদেরকে পুজো প্যান্ডেল দেখাই। এটা পুরো ফুলের প্যান্ডেল, এটা পুরোটাই ফুলের প্যান্ডেল। আরও একটা প্যান্ডেল তোমাদের তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো এখানে হচ্ছে যত মনীষী, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল, নেতাজি, এদের দিয়েই প্যান্ডেলটা তৈরি হয়েছে। আর এখানকার ঠাকুর পুরো সিম্পল সাজে, আর ঠাকুরের গয়না বলো সব বলো সবই সিলভার কালারের, সবই শোলের, শোলের সরি সিলভার কালার নয়, শোলের, শোলের খুব সুন্দর সুন্দর করেছে। তো আমরা বাড়ি ফিরছি, বাড়ি ফেরার পথে আর একটা ঠাকুর দেখলাম। এই ঠাকুরটা কিন্তু দোলনায় দুলছে, সরস্বতী ঠাকুর দোলনায় দুলছে। বেশ একটা ইউনিক ঠাকুর দেখলাম, খুব ভালো লাগছে। আর এখানে এখানে বুদ্ধদেবের মূর্তি করে ফোয়ারা করেছে, বেশ সুন্দর লাগছে এই ফোয়ারাটা। এতগুলো প্যান্ডেল দেখেছিলাম, কোনো প্যান্ডেলের সামনে ফোয়ারা সিস্টেম করেনি, কিন্তু এই প্যান্ডেলের সামনে ফোয়ারা সিস্টেম করেছে, খুব সুন্দর লাগছে। তো বেশ কয়েকটা ঠাকুর দেখে ফেলেছি, ঠাকুরই বেশ সুন্দর। তবে বলবো বাহিরের প্যান্ডেল হচ্ছে সব থেকে প্রথম প্যান্ডেল, খুব সুন্দর প্যান্ডেল। বলতে বলতে ন বছর আমার বিয়ে হয়ে গেল, ন বছরের মধ্যে এই প্রথমবার, এই ফার্স্ট টাইম আমি বাহিরের সরস্বতী পুজো দেখতে গেছি। এত বছর হয়ে গেল বিয়ে হয়েছে, কোনো দিনই আমি মানে সেরকম জানতামই না। এই বছরই হঠাৎ লোকের মুখেই শুনতে পেলাম যে বাহিরের নাকি সরস্বতী পুজো বেশ ধুমধাম করে হয়। তো বাহিরি অনেকবার, বাহিরের কাছে কালী মন্দির আছে, তো সেখানে যাওয়া হয়েছে, কিন্তু কখনো বাইরে সরস্বতী পুজো দেখতে যাওয়া হয়নি। তো বাড়িতে বলাবলি করছিলাম যে গেলে ভালো হতো, ঠাকুরটা দেখে আসতাম। তো বাড়ির সবাই বললো যাও ঘুরে আসো। তো সেই উদ্যোগেই চলে যাওয়া, নাহলে যে এমন কোনো প্ল্যান করেছিলাম না যে যাব বলে। তো আমি তো এখানকার বউ, কিন্তু সুমি সে তো এখানকার বউ, এখানকার মেয়ে, সে আজ পর্যন্ত ছোটোবেলা থেকেই দেখেনি, তার এইটাই হচ্ছে ফার্স্ট টাইম দেখা। আমারও ফার্স্ট টাইম, তারও ফার্স্ট টাইম। তো দেখেই দুজনে একদমই অবাক হয়ে গেছি যে এত সুন্দরও প্যান্ডেল হয়, এত সুন্দর। তো দেখো আমরা সব ঠাকুর দেখে চলে এসেছি বসন্তিয়া। বসন্তিয়া মানে আমাদের বাড়ির সব ছেলেমেয়েরা এই স্কুলেই পড়াশোনা করেছে, এই স্কুল থেকেই তারা বড় হয়েছে। তো সেই স্কুলকে বাদ দিব, বাদ দিবে এটা ভাবাই যায় না। যে যার স্কুলকে তার ভীষণ ভালোবাসে। আমি যেমন আমার স্কুলকে ভালোবাসি, তারাও তেমন তাদের স্কুলকে ভীষণ ভালোবাসে। তো সেই স্কুলে এসেছি ঠাকুর দেখতে। তো বসন্তিয়া তো কাছে, বসন্তিয়ায় তো কখনো যাওয়া যেতেই পারে, কিন্তু বসন্তিয়ায়ও আমরা আসিনি, এই ফার্স্ট টাইম এসেছি। তো এসে দেখি সন্ধে হয়ে গেছে। আসলে আমরা বিকেল থেকে বেরিয়েছিলাম, এতটা ঠাকুর দেখেছি, দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। তো সন্ধ্যের সময় আমরা স্কুলে এসেছি ঠাকুর দেখতে। তো দেখি কোনো লোকজন নেই, কাউকেই দেখতে পাচ্ছি না, স্যারেরা কেউ নেই। তো যাই হোক, কেউ নেই, তো কী করা যাবে, আর ঠাকুরটা তো দেখে যেতে হবে। তো তার জন্য আমরা নিজেরাই ঠাকুর খুঁজে খুঁজে ঠাকুর দেখতে গেছি। তো সেখানকার বাচ্চারা খেলাধুলাও করছে সেই ঠাকুর প্যান্ডেলে। তো এসছি, ভেবেছিলাম যে এসছি যখন ঠাকুরের প্রসাদ খেয়ে যাব, কারণ সন্ধ্যের সময় সন্ধে আরতি শুরু হবে, তো ঠাকুরের প্রসাদ খেয়ে যাব। কিন্তু অনি ভীষণ করে বায়না করছে বাড়ি যাবে, তো তার জন্য বেশিক্ষণ আমরা থাকতে পারিনি, খুব সামান্য সময় থেকে আমরা বাড়ি ফিরে এসেছি। আর এখানে দেখো বন্ধুরা, বা ছোটো ছোটো বাচ্চা, একদমই ছোটো ছোটো খুদে বাচ্চারা, তারা হাতে তৈরি করেছে খুব সুন্দর সুন্দর হাতের তৈরি চিত্র, আর হাতে তৈরি সব খুব সুন্দর সুন্দর মূর্তি টুর্তি সব তৈরি করেছে, এত সুন্দর। আমি তো নিজে দেখেই অবাক হয়ে যাচ্ছি যে তারা এত সুন্দরও তৈরি করতে পারে, খুব খুদে খুদে বাচ্চারা। আর কত সুন্দর সুন্দর এঁকেছে শুধু দেখো বন্ধুরা, আঁকাটাই তাদের হাতের কাজটা এত সুন্দর নিখুঁতভাবে। আর এই স্কুলে সত্যি পড়াশোনা খুব ভালো ভালো হয়। আর এই স্কুল থেকেই কত স্টুডেন্ট, মাস্টার, ডাক্তার, উকিল কত কী না হয়েছে। এই স্কুলের নামটা খুবই আছে। তো যাই হোক, সন্ধে হয়ে গেছে, ঠাকুর দেখাও কমপ্লিট, এবার বাড়ি ফেরার <laughs> শুরু। তো অনিকে বলছি, আমি বলছি অনি দেখো তোমার পাপার স্কুল, তোমার পাপা এই স্কুলে পড়াশোনা করেছে। তো সে তো অবাক হয়ে গেছে যে পাপার স্কুলে এসেছি ঠাকুর দেখতে।